আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুয়েতে আসতে ইচ্ছুক এমন ভাই বেরাদাররা কিন্তু সবচেয়ে বেশি চিন্তা করেন যে কুয়েতে যাব, আসলে মেডিকেল আনফিট হব কিনা, অথবা মেডিকেল যদি আনফিট হয়ে যায় তাহলে বড় একটা সমস্যা হয়ে যাবে। তাদের জন্য ভিডিওটা আসলে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আসলে আপনাদের কি কি সমস্যা হলে এই কুয়েতে কখনোই আপনি ভিসা লাগাতে পারবেন না, অথবা এই কুয়েতে কখনো কোনোদিন আপনি আসতে পারবেন না। তো ভিডিওটা শুরু করা যাক। আমি সর্বপ্রথমে বলতে চাই যে আপনাদের কারো যদি এইচআইভি যদি থাকে তাহলে অবশ্যই আপনারা কুয়েতে আসবেন না। কারণ হলো যে এইচআইভি হলে আপনি কখনো এই কুয়েতে আপনি ভিসা লাগাতে পারবেন না, অথবা আপনার আকামা লাগবে না। আর আরেকটা হলো যে আপনার যদি যক্ষা থাকে অথবা ম্যালেরিয়া থাকে, এই ধরনের যদি কোনো রোগ থাকে, আপনি এই কুয়েতে এসে কখনো কোনোদিন আকামা লাগাতে পারবেন না। এর মধ্যে কিন্তু আপনার কিডনি এবং লিভারের যে সমস্যাগুলো সেটাও কিন্তু একদম বিশাল একটা বড় সমস্যা হয়ে দাঁড়াবে। যদি আপনি এই কুয়েতে আসতে চান, কিডনি এবং লিভার এই দুইটাকেই কিন্তু আপনার ঠিক রাখতে হবে। যদি কিডনি লিভারের কোনো বড় ধরনের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি এই কুয়েতে এসে কখনো কোনোদিন আকামা লাগাতে পারবেন না এবং আপনাকে এই দেশ ত্যাগ করে চলে যেতে হবে বাংলাদেশে। অতএব এইগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আরেকটা সমস্যা হলো যে মানসিক যদি কোনো সমস্যা থেকে থাকে, যে আপনার মেধা কাজ করে না অথবা আপনার এই মানসিক দুর্বলতা আছে, তাহলে কিন্তু আপনি কখনো কোনোদিন এই কুয়েতে আকামা লাগাতে পারবেন না এবং আপনাকে এই কুয়েত ছেড়ে যেতেই হবে। এর মধ্যে আরেকটা সমস্যা হলো যে আপনার যদি হেপাটাইটিস বি অথবা হেপাটাইটিস সি থাকে, এই দুইটা রোগও যদি থাকে আপনার, তাহলে কিন্তু আপনাকে এই দেশ ত্যাগ করে চলে যেতে হবে। আপনি কখনো কোনোদিন এই কুয়েতে আকামা লাগাতে পারবেন না। অতএব এই সমস্ত বিষয়গুলো জেনে বুঝে তারপরে কিন্তু এই কুয়েতে আসার চেষ্টা করবেন। আর আপনাকে ব্লাড টেস্ট কিন্তু একদম ক্লিয়ার থাকতে হবে যে আপনার ব্লাডে কোনো রকম কোনো ইনফেকশন, তারপর হলো ব্লাডে কোনো রকম কোনো ঝামেলাই থাকা যাবে না। এইগুলো যদি আপনি একদম পরিপূর্ণভাবে এই কুয়েতে আসতে পারেন তাহলে আপনি কুয়েতে আসবেন, অন্যথায় এই সমস্ত যদি একটা রোগও থাকে এই কুয়েতে এসে আপনি কখনো কোনো দিন আকামা লাগাতে পারবেন না অথবা ভিসা লাগাতে পারবেন না। এখন বলি হলো যে আপনার বাংলাদেশে কিন্তু অধিকাংশ মানুষেরই ডায়াবেটিস আছে, তারপর হলো হাই প্রেশার আছে, এই ধরনের ছোটখাটো যে রোগগুলো আছে সেই রোগগুলো যদি আপনার থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি এই কুয়েতে আকামা লাগাতে পারবেন। এই হলো আপনার কুয়েতে আসার জন্য একদম বিস্তারিত মেডিকেলের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আপনাদেরকে আমি তুলে ধরলাম। অবশ্যই আপনারা এই বিষয়গুলো জেনে বুঝে তারপরে কুয়েতে আসবেন, অন্যথায় কিন্তু আপনি কুয়েতে এসে এই দেশ ত্যাগ করে চলে যেতে হবে। কুয়েতের কিন্তু মেডিকেল খুবই হার্ড। আপনি যখন মেডিকেল দিতে যাবেন এখানে কোনো রকম কোনো মাতুব্বরিও চলবো না, কোনো রকম কোনো অস্তাও অথবা আপনার কোনো রকম কোনো এমপি মন্ত্রীও কাজ হবে না। আপনি যদি মেডিকেল ফিট হন তাহলেই কিন্তু আপনি এই কুয়েতে আকামা লাগাতে পারবেন। হয়তোবা কোনো দালাল যদি আপনাকে বলে যে আপনাকে এনে ফিট করে দিবে, তাহলে মনে করবেন যে আপনার সাথে প্রতারণা করতেছে। অতএব আপনাকে এই সমস্ত জিনিস মাথায় রেখে তারপরে কুয়েতে আসতে হবে। তো সবাইকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার যে কোনো তথ্যের জন্য কমেন্ট বক্সটা খোলা আছে, অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।